আমি ডরাইয়া হলরে কই না কইবা গিয়া কংগ্রেস আড়াইতো করি ওটা, কিন্তু আমিও দোয়া করি আর হাবিব সাহেব কোনো মতে জিতি যাবকা। আমি সারারে ভোটর দিন বিয়ালে পাবলিকের কাছে ইউটিউব রিজাইন দিলাইছি, ওই যে দিল্লি যে কই গো,
ওগুলা
দিল্লি কংগ্রেস হইলে ওগো, দিল্লি বিজেপি হইলে আত্মি, আর বদরের এগো তালা আর কোনতো নাই দশ পনেরো বছর, বুঝছো? বদরের ধুবড়ির ভোটর বাদে কইম ধুবড়ির হালত কিতা এক নম্বর। দুই নম্বর হইল জনতা করবো আমরা সাজিয়ে ইমাম, আর বদর ভাই আমরা পনেরো এম এল এ আমি লইয়াও পাইমু লাইনও, আর জনতা হারার বাদে মাটি দেবার বাদে লাখ জিয়ারত একো করেন না নি, ওগু আমি করব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পারভেজ ভাই কো
আমার তো মানিলে ইলাই সারা
হ্যাঁ
আমার যেগু করলাম, ও আমার সুজাম ভাই, ও আমার নিজাম ভাই, আর উপায় নাই ভাই।
ওই না আমি তো বইলা থাকি, আমি হাবিজরে তিন হাজার মানুষের ফোন নম্বর দিয়া লক করাই দিয়েছি, তান ভাই যে রফিক চৌধুরী হাইলাকান্দির যত কন্ট্রাক্টর কন্ট্রাক্টর যত বুদ্ধিজীবী হাইলাকান্দি আর আলগাপুর যে দোস্ত আমি লাগাইছি, কইছি ও দগর খাম শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ
আর আমার অন্য থোড়া খুঁজিছি যে থোড়া বেশ পাইলে আসামের নেতা সারাই কইবা ওগুন নেতাগিরি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আস্তা দো ডিস্ট্রিক্টে চল্লিশ পঁয়তাল্লিশ পাইলে আমি এক লাখ পনেরো পাই আট এম এল এ, আমার তো নেতাগিরি জিলতা হাবিজ জিতবা শিওর।
হ্যাঁ আয় কত হাজার তোমার হিসাব লয় না সারা
ও আমার হিসাবে আমার হিসাবে পাঁচ টাকিয়া বিশ।
মাত্র নি।
ও এর এর এরও খতরা আছে, যদি করিমগঞ্জ জিতা লিড লইলে তুমি ত্রিশ থেকে চল্লিশ কাগজ লেখে রাখি দেওয়া হাইলাকান্দি লিড হইব, এর উপরে
হ্যাঁ ওই তো নাই।
হইতো না। কারণ কি তো আমি কইলাই জহির জেল আমি ইউডিএফ বুট এক বিশ হাজার মুসলমানে ঘুরাই দিলেইছে, আড়াইশো দুইশো তিনশো, আমার এম এল এ ঘুরিয়া গেছে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি একশোটা সেন্টারও দুইশো করে ঘুরিয়ে কত রে পাই বিশ হাজার।
ও
তারা গোফতরা সুজামে আসি পাইছে, আমরা নব্বই, তাহলে সুজানি আমি হিসাবে কাটিল হাজার ভোট কত পাইবা ওগুলো লিখে রাখি দেব চল্লিশ থেকে পঞ্চাশ,
হ্যাঁ কত হয়? ইয়া আল্লাহ
আর আশি হাজার পাইব বিজেপি।
ইয়া আল্লাহ, সে তো মার্ডার।
কিলা পাইব জানো নি?
হ্যাঁ
দশ হাজার বিজেপির মুসলমানে দিলেইছে।
ওই
আর আমার আমার যদি পনেরো হয়, পনেরো দশে
হ্যাঁ
পঁচিশ, আর তোমার তারা পাঁচ হাজার এমনিও ভোট বেশ, তিনশোর দ্বারও যায়নি।
হ্যাঁ হ্যাঁ
আরো হিসাব শুনিলাও, রাধেশ্যামে উনিশশো ভোট কত পাইছিল জানানি?
হ্যাঁ মাত্র বিশ হাজারে আর না।
তেষট্টি হাজার, কাটি ছড়ার হিসাব তেষট্টি পূর্ণা সমষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আর বিজেপি পাইছিল ষষট্টি, আর স্বরূপ দাসে পাইছিল সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ
স্বরূপ দাস থাকি তিন হাজার মুসলমান হাবিব সাহেবের উপর যোগ করো মুসলমান ভোট তেষট্টি আর তিনে
ষষ্ঠী।
ছেষট্টি।
হ্যাঁ
আর চার হাজার যে ট্রাইবেল যেগুন পাইছিল যে ওই বাবুল দাসে, ও সাইড দুঃখ করলাম না নি বিজেপির লোকে সত্তর সত্তর থেকে আরো সাইড দিলাও তানে হাবিব সাহেব তান কত হইল?
হ্যাঁ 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 ইয়া আল্লাহ,
ষষ্ঠী আর সাইডে
সত্তর।
সত্তর, ওই সত্তর থেকে বিজেপির দেওসান দশ,
হ্যাঁ
মুসলমান ভোট থাকি কত হইল?
ষাট।
ষাট থেকে আমার পনেরো গেলে
ইয়া আল্লাহ, পনেরো মানুষ আইনি।
ধরো তেরো হইতে পারে, বারো হইতে পারে, ষোলো হইতে পারে, কিন্তু এমনি রাফ করো কত তাইলে পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
আর ইটার যে সত্তর থেকে সাইন নেওয়া কত হইল? ছিয়াত্তর।
হ্যাঁ
ছিয়াত্তরে দশ লাগাইলে বিজেপি মুসলমান
হ্যাঁ এটা তো ছিয়াশি হয়ে যাবা।
না ছিয়াশি নাই, সত্তর থেকে চার গেলে ষষট্টি,
পঁয়ষট্টি।
ছিয়াত্তর, ছিয়াত্তর আর পঁয়তাল্লিশ প্লাস মাইনাস করলে একত্রিশ।
হুম আহ
ও তুমি কাগজ লেখিয়া তোরে ভাই উঠগনার বাদে আমার কই এর মধ্যে যেটা নষ্ট যাইব এটা তো বিজেপিরে যাইব, ইউটিউবারে যাইব, এক দেড় হাজারের বেশ কম।
হ্যাঁ ইয়া আল্লাহ, সারা মানে কইতরা সুজাম এখন হিসাব দিছে।
কিন্তু ই ই না আমি তো হিসাব দেই আর না মানছে বাদে কইবা ইগে আগেও স্যার বিজেপি দিতে লাইতো, কিন্তু ইগু ইভিএম ভোট আমাই গেছে অগুর গপ করিয়া। কারণ মুসলমান যেন আরো দশ বারো হাজার কাস্ট হয় তখন তাই দাল লইলে ইলা মানে, কিন্তু এই কাস্ট নাই। গুরুত দিছেন যে একটা মাইনাস আর ইউটিউবে যে তোলা বেশ দিয়ে আর একটা মাইনাস, আর ডাইরেক্ট কোনোদিন বিজেপি দেন না দিলেইছেন আট দশ হাজার।
ও দিলাইছে।
এখন তুমি আমারে বুঝো সত্তর হাজার লিড যদি আলগাপুর আর হাইলাকান্দি লইন ই ত্রিশ গেলে
ও ইয়া আল্লাহ,
এর মাঝে ইউডিএফ ইউডিএফ বিজেপি এর তাকে নিব না নিত।
ও
আমি তোমার হাইলাকান্দি বুঝাই দেই, হাইলাকান্দি ধরো এক লাখ ভোট মুসলমান বেশ দশ এলএসি তোরা ফাজিল দরিয়া এইটি টু পার্সেন্টে কাস্ট হইলে বিরাশি হাজার, বিরাশি থেকে সাত হাজার ইউটিউবে দিলাও দো এম এল এ, সাত দিলে পঁচাত্তর, পঁচাত্তর থেকে দো এম এল এ দশ দিলাও বিজেপি
হ্যাঁ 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 পঁচাত্তর। হ্যাঁ
কত হইল?
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি থেকে একাত্তর হাজার ত্রিশ চাললে
পঁয়ষট্টি। ইয়া আল্লাহ, এটা তো মার্ডার হয়েছে ইয়া।
ও তুমি লিখে রাখো, এটা দুই চার হাজারের অধিক অধিক শুধু আমার যে অঙ্ক তুলে না, কারণ তুমি এখন অঙ্ক করো হাইলাকান্দি চল্লিশ হাজার ভোট বেশ ধরছি, আলগাপুর ষাট হাজার ভোট বেশ কোনোদিনও নাই। এবং আমি হিসাব বুঝাইবার লাগি ষাট ধরিয়া, কিতার লাগি আলগাপুর তাফাং বার হইয়া যাবা ত্রিশ হাজার ভোট আরো বাড়ছে, আগে বিশ হাজার বাড়াইলে আসলো, হিসাবে পঞ্চাশ হয়।
হ্যাঁ। হুম।
পঞ্চাশ যদি দরিয়া করো আড়াই লাখ দি চাল্লিশ নব্বই, নব্বই এইটটি টু পার্সেন্টে হইব পঁচাত্তর।
হ্যাঁ।
পঁচাত্তর থেকে যদি তুমি পাঁচ ছাড়ো ইউডিএফ আর দশ ছাড়ো ষাট, ষাট থেকে যদি ত্রিশ ছাড়ি দেও খাটি ছড়ার দশ ত্রিশ থাকে।
হ্যাঁ।
এর লাগে নিচে ত্রিশ উঠতে পঁয়তাল্লিশ খাদ্য লেখে রাখো আবিষা করা হাইলাকান্দির লিড।
হ্যাঁ।
আর একটা কি যদি নষ্ট যায় গিয়া দশ পনেরো হাজার আরো আরো লিড পাঁচ কমবো বিষয় আইবা পঁচিশশো আইবা।
হ্যাঁ। ইয়া।
এখন করিমগঞ্জ বিজেপি হওয়ার ষাট সত্তর হাজার লিড, কিন্তু গুপ্ত খবরে আমি ভাইয়া করিমগঞ্জ পনেরো বিশ হাজার লিড হইব।
হুম।
পনেরো বিশ লিড হইলে হিসাবে হাইলাকান্দি পঁচিশ লইলে জিতলা কত হয়?
চল্লিশ।
পাঁচ।
পাঁচ, হ্যাঁ পাঁচ।
হাইলাকান্দির পঁচিশ থেকে বিশ করিমগঞ্জ জেলার জিতা নান।
বিজেপি লিড লইবে।
আমার শোভন মনিলা, আমি তো আসলাম কে এম বাহারুল ইসলামের সাপুটার পারুলের টিকিট ডিক্লারেশনের দুই দিন বাদে শোভন দেখলাম ভয়ঙ্কর।
হুম।
আমি সারারে কইয়া রাখছি নৌকা এখানে উঠছি আট নয় জন, দুগে হাতার জানুন না, লড়ালড়ি করিয়া নৌকা বুড়াই দিছে।
হ্যাঁ। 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 ইয়াল্লা। হ্যাঁ।
বুড়াইতে রে ভাই আমি কইছি ইগু তো চাইয়া দেখি গুলাগাং, কইলাম গুলাগাঙ্গ হাতরিয়া তো কুল কিনারা নাই, সব মরতা।
হ্যাঁ। হ্যাঁ।
তখন একে কইল না সুদাম পাই যাব, ও দেখো মাত্র এক মল বাকি পার পাইলি।
হ্যাঁ।
কইলাম জান বাচ্চা হাতার তো জানিতে এখন ঠাই পাইলি।
হ্যাঁ।
কইলাম উঠিয়া ই দুঃখে তো হাতার জানেন না, যে দুঃখে আনা হাতার জানটা যে নাও বুড়াইছে।
হ্যাঁ। হ্যাঁ।
কইলে কইলাম ই দগুর খাম শেষ, বাকি যে আমরা যে হাতরিয়া উঠিতাম এক নল বাকি, তিন ক্যান্ডিডেট দুকু মরি গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এগু ও যে ফার পাইলাইছি যে পাঁচ সাত হাজারে দেখু ও অ্যাডভান্স সারা কই দিলাম, যৌবনও কইলাম, যোগবলও কইলাম।
ও। আ।
আর যদি করিমগঞ্জ ষাট সত্তর হাজার আশি হাজার বিজেপি লিড লইলাই তে পঁচিশ ত্রিশ হাজারে ইচ্ছা পারবা।
হ্যাঁ। ইয়া ইয়া।
সারা নির্ভর করিমগঞ্জের উপরে।
ও।
করিমগঞ্জ কোনো মুসলমানের মনে হচ্ছে।
মুসলমানের দিছেন কিছু।
আমি তো হাফতার ভিতরে খাট্টে ফুল হিসাবর চার্ট মোবাইলে পাঠাই,
হুম। ও।
তোমার মোবাইলও আমি লিস্ট হবে আইজ ভাই ইয়ার কাস্টিং কর ডিসি অফিসের।
না মানুষের কইতরা কিতা ননি সুজামে কোনটা হিসাব দিতে নি ও ও নইল কম্পিউটারের হিসাব বললে বুঝছো, ওটার লাগি আমি খালি ফোন করি।
আর না আমি তো দুবার দিছি, একবার আমি দিছিলাম আটাত্তর হাজার প্লাস দুই হাজার, পাইছি উনআশি হাজার আটশো। আটাত্তর হাজার আটশো আসলো, পাইছি উনআশি হাজার আটশো, এক হাজার বাড়ছে, তাও প্লাস দুই হাজার দিয়া দিছি হিসাব।
হুম।
মাইনাসের লাইন নাই।
হ্যাঁ
আর আরেকবার দিলাম পঞ্চাশ হাজার সাতশো উনআশি, একটা দুই একশো দুই ভোটের বেশ কম হয়েছে।
হ্যাঁ
অগু ফইলার অগু ষোলোর,
হ্যাঁ
কারণ এলকুর হিসাবে কোনো হিকলন নাই।
হ্যাঁ
বিজেপি তো দিছইন, ইউডিএফ দিছইন, কংগ্রেসও বড়বার দিছইন।
হ্যাঁ
ইগো তুমি সংক্ষেপে মিলানি কম কঠিন কথা নেই। আগর ইগুনো আসলো মুসলমান সারা হইলা ইউডিএফ আর হিন্দু সারা বিজেপি বা কংগ্রেস।
হ্যাঁ হ্যাঁ।
এগু মিলাইতে হলা সোজা, মুসলিম সেন্টার থেকে বার করি আর হিন্দু সেন্টার থেকে বার করিয়া প্লাস মাইনাস করি তোরা রদবদল করে দিলে। এলকুরি কোনো কঠিনের মধ্যে এর লাগে নিচে এক সীমা দেয় আর উঠে এক সীমা দেয়। এটা যে মানে সত্তর আজি হাইলাকান্দি লিট হইতে এটা পাগল পাগল।
না, এটা দেওয়া লাগবো, হঠাৎ প্রভাব পড়ার লাগিও দাদাজি আর লাগে।
না না এগু তো ঠিক আছে, আমিও ডরাইয়া হলরে কই না কইবা গিয়া কংগ্রেস আড়াইতো করি ওটা, কিন্তু আমিও দোয়া করি আর হাবিব সাহেব কোনো মতে জিতি যাবকা। আমি সারারে ভোটর দিন বেয়ালে পাবলিকের কাছে ইউটিউব রিজাইন দিলাইছি, ওই যে দিল্লি যে কই গো
ওগুলা।
দিল্লি কংগ্রেস হইলে ওগো, দিল্লি বিজেপি হইলে আত্মি আর বদরের এগো তালা আর কোনতো নাই দশ পনেরো বছর, বুঝছো? বদরের দুবড়ির বুটর বাদে কইম দুবড়ির হালত কিতা এক নম্বর। দুই নম্বর হইল জনতা করবো আমরা সাজিয়ে ইমাম, আর বদর ভাই আমরা পনেরো এম এল এ আমি লইয়া উবাইমু লাইনো। আর জনতা হারার বাদে মাটি দেবার বাদে লাখ জিয়ারত একো করেন না নি, ওগু আমি করব। ও হইল বদরের দলের হালত ইবার। এটা আল্লাহ লাইনে হইছে, এটা বেইমানি আর আল্লাহ বরদাস্ত করতে না।
এ উনুন আরে গোফ। হ্যালো।
তোর এগো বার হইছে নি,
ও ও বার হইছে, দিন তিনটার সময় বার হইছে,
বার হইছে নি, কিন্তু পাওয়ার ফাংশন বুঝ পাইছে
বার হইছে। ইগু জিও তুতিছে বুঝছো লিও ব্রেঞ্চ
পাইছে নি দহিরের লাগাল
না, ইগু ব্রে লালা থানার থেকে ব্রেঞ্চ উঠি আবার
বলানা তো না থেকে ছুটি গেছেন।
ব্রেঞ্চ মানুষ নো আর ব্রেঞ্চ জায়গা যেন তার তো আনান ওখানে রাইত দেখা হইয়া গুম হইছে।
হুম ওখানে হোটেল গুলো এলে না কেন ভবিষ্যতে ফেসবুকে দিলে না বলে ওখানে বুঝিতে নি আবার।
আর তোমার ইগে তো কাজু কাজু বাদাম খাইয়া দিল আর আমারে
ঠিক জীবনে আর কাজু বাদাম খাইছে না, পঁচিবার আর খাইবার আর দোকান দেখা।
ও আমারে ফোন করে দিল আরে কর বুঝছো, এরপরে তোমার বাসিতে একটা খেদা বলে তারারে দিতাম নাই বলে বাইরে লইতা হাতরা নাই বার।
বাইরে লইতা হইলে না কেন, বাইরে তো ওই গেলা কাজু বাদাম।
না বাদে তো হয়ে গেছে, আমারে আগের দিন বুদ্ধি আসলো বুঝছো, নিয়ন থেকে একটু খেদা দিতাম বন্দে দিয়া।